হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করছেন সবাই ভালো আছেন। এবং এই ভিডিওতে নিয়ে আসছে মেহের কসমেটিক্স থেকে ডায়মন্ড কাটের নেকলেসের কালেকশন, একেবারে সিম্পলের ভিতরে। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে gawsiya market এর সাথে নূর ম্যানশন মার্কেটের নিচতলায় মেহের কসমেটিক্স, পাঁচ নং নূর ম্যানশন gawsiya market, ঢাকা বারোশো পাঁচ। স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিজেদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
সিলভার মধ্যে ফুল সিলভার,
অনেক সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সাথে পাবেন এক জোড়া ছোট্ট করে দুল।
এক জোড়া দুল থাকবে, অনলি পঁচিশশো টাকা,
প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
অনলি পঁচিশশো। এই আরেকটা ডিজাইন,
এই ছোট মাল একটা ডিজাইন, তো সাথে পেয়ে যাবেন এক জোড়া দুল।
দুল, এগুলো দুলটা
প্রাইস মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, এটা হলো একটা ডিজাইন, একবার ইউনিক ডিজাইন,
আরেকটা ডিজাইন সেম প্রাইসে, সেম প্রাইসে থাকবে চোদ্দশো, সরি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আপনি চাইলে এগুলোর সাথে চুড়ি ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস থাকবো মাত্র দুই হাজার টাকা।
সাথে দুল হলো এটা। আরেকটা ডিজাইন
এটা হলো মার একটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
সেম প্রাইসে দুই হাজার টাকা।
তো প্রত্যেকটা পাতা লক করা, hundred percent colourful guarantee, colour যাবে না, কিছু হবে না। সাথে পাবেন ছোট্ট করে এক জোড়া দুলে যে প্রাইস মাত্র দুই হাজার টাকা।
তবে কানের দুল অনলি দুই হাজার টাকা।
আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে কিনতে পারবেন। আমাদের দোকান ঢাকা নিউ মার্কেটের অপোজিটে gawsiya market এর সাথে নূর ম্যানশন মার্কেটের নিচতলায়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ,
এটা হলো আমার একটা ডিজাইন,
সাথে দুল থাকবে এটা অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো, ষোলোশো টাকা।
মাত্র এক হাজার ছয়শো টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিজেদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
আরেকটা ডিজাইন,
এটা হলো আমার একটা ডিজাইন,
এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায়। সাথে পাবেন এক জোড়া দুল,
এর সাথে দুল হলো এটা সতেরোশো টাকা অনলি।
মাত্র সতেরোশো টাকা। আপনারা চাইলে এগুলোর সাথে চুড়ি ম্যাচিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আরেকটা ডিজাইন
এটা হলো আমার একটা ডিজাইন, মাত্র ষোলোশো টাকা,
অনলি ষোলোশো টাকা, সাথে হলো দুল ষোলোশো টাকা, অনলি ষোলোশো। একটা ডিজাইন গর্জিয়াসের মধ্যে একটু, প্রাইস পড়বে বাইশশো টাকা, সাথে কানের দুল
মাত্র দুই হাজার দুশো টাকা।
অনলি বাইশশো, দুই হাজার দুশো টাকা। করে দিতে হবে।
এটা হলো আমার একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, সাথে পাবেন ছোট্ট করে এক জোড়া দুল।
আরেকটা ডিজাইন লেমন কালার, এই যে দুল
প্রাইস
অনলি প্রাইস পড়বে হলো চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা।
আর একটা ডিজাইন, এটার প্রাইস হলো তেরোশো টাকা, সাথে দুল অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
তারপরে একটা আছে পিঙ্কের মধ্যে,
এটা একেবারে সিম্পলের ভিতরে,
প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ, সাথে দুই,
মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। সাথে পাবেন ছোট্ট করে এক জোড়া দুল,
চোদ্দশো পঞ্চাশ। এই আরেকটা ডিজাইন, চোদ্দশো পঞ্চাশ টাকা, সাথে দুই,
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন আছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা দিব
অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ, সাথে পাবেন এক জোড়া দুল,
অনলি ষোলোশো, অনলি ষোলোশো।
মাত্র ষোলোশো।
আরেকটা ডিজাইন ষোলোশো টাকা, এটাও পিঙ্ক কালার, এটা সিলভার দেখাইছিলাম, এটা
সেম ডিজাইন শুধু কালার পাবেন। আগেটা সিলভার কালার ভিতরে, এটা হলো সিলভার কালার বডির ভিতরে পিঙ্ক কালার স্টোন বসানো হবে। সাথে পাবেন এক জোড়া দুল, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা অনলি, সাথে দুল এটা। তারপরে একটা ডিজাইন,
এটা হলো আরেকটা ডিজাইন,
এটা হলো দুল, সরি শীতের নেকলেস, দুল অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
সাথে পাবেন এই যে এক জোড়া দুল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
আরেকটা ডিজাইন আছে একটু গর্জিয়াসের মধ্যে,
সেটা হলো আরেকটা ডিজাইন, সাথে হলো এই যে দুল, সাথে পাবেন এক জোড়া দুল, মাত্র দু হাজার টাকা।
দুলটা গর্জিয়াস আছে, অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা অনলি দুই হাজার।
আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
এটা আছে লেমন কালারের মধ্যে, এটার প্রাইস হলো আঠারোশো টাকা, সাথে দুই,
এটা হলো আরেকটা ডিজাইন, সাথে পাবেন এই যে এক জোড়া দুল, প্রাইস মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
এটা হলো আরেকটা ডিজাইন, সাথে পাবেন এই যে এক জোড়া দুল,
একটা ডিজাইন, সাথে হলো দুই, সেম ডিজাইন দুই, অনলি পড়বে বাইশশো টাকা। এটার প্রাইস হলো বাইশশো, দুই হাজার দুইশো।
মাত্র দু হাজার দুশো টাকা।
একটা আছে, এটা দুই হাজার টাকা,
আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসে আরো অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা হলো আরেকটা ডিজাইন, সাথে পাবেন এই যে এক জোড়া দুল,
অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, সাথে দুল, এক জোড়া দুল থাকবে, অনলি দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা,
এই আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইসে দুই হাজার টাকা, অনলি দুই হাজার, সাথে দুল দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আপনারা চাইলে সরাসরি এগুলো আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে gawsiya market এর সাথে নূর ম্যানশন মার্কেটের নিচতলা মেহের কসমেটিক্স, পাঁচ নং নূর ম্যানশন gawsiya market, ঢাকা বারোশো পাঁচ।
যে চান দেব।
স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বার দুটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।